নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে colin দিয়ে মোবাইল ফোনের চার্জিং পোর্টকে পরিষ্কার করা উচিত না উচিত নয়। তো বন্ধুরা, এর উত্তরে যদি আমি বলি, এর উত্তরে আমি বলবো যে colin দিয়ে মোবাইল ফোনের চার্জিং পোর্টকে পরিষ্কার করা একদমই উচিত নয়। কারণ colin কিসের জন্য কাজে লাগে? colin কাজে লাগে কোনো ফ্রিজ পরিষ্কার করতে বা কোনো কাঁচ পরিষ্কার করতে বা কোনো গাড়ি পরিষ্কার করতে বা জানলা দরজা বা প্লাস্টিক কোনো জিনিস, এই সমস্ত জিনিস পরিষ্কার করতে কাজে লাগে। কিন্তু বন্ধুরা, এই colin দিয়ে ইলেকট্রনিক ডিভাইস পরিষ্কার করা একদমই উচিত নয়। তবে বন্ধুরা, এমন কিছু ইলেকট্রনিক ডিভাইস আপনারা পরিষ্কার করতে পারবেন, যেমন আপনারা কোনো কম্পিউটারের স্ক্রিন পরিষ্কার করতে পারবেন অথবা কোনো মোবাইলের উপরের যে স্ক্রিনটা আছে সেটাকে পরিষ্কার করতে পারবেন। তাতেও আপনাদের একটা নিয়ম আছে যে আপনারা এরকম ডাইরেক্ট পরিষ্কার করতে পারবেন না। আপনাদেরকে পরিষ্কার করতে গেলে প্রথমে একটি রুমাল বা কোনো কাপড়ের টুকরো দিয়ে তাতে কি করতে হবে, একটু colin লাগিয়ে নিতে হবে। নিয়ে এবার সেটা দিয়ে আপনারা সেই ইলেকট্রনিক ডিভাইসগুলোর উপরের যে সারফেসগুলো আছে সেইগুলোকে পরিষ্কার করতে পারবেন। তো এবার আমি যদি বলি যে colin দিয়ে মোবাইলের চার্জিং পোর্টকে যদি পরিষ্কার করতে যান তখন কি হবে, এর জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি। এটা হচ্ছে আমার স্যামসাং A15 phone. তো এতে আমি colin দিয়ে আমার ফোনটাকে পরিষ্কার করেছিলাম। তো এবার বলছি যে পরিষ্কার করলে কি ক্ষতিটা হচ্ছে। তো আমি যখন এর মধ্যে কলিনটাকে দেবো, সে ডাইরেক্ট হোক বা কোনো একটা জিনিসে দিয়ে সেটা দিয়েই পরিষ্কার করা হোক, তো কি হচ্ছে, এই কলিনটা এর মধ্যে যাচ্ছে। এর মধ্যে যাওয়ার পর কি হচ্ছে, এর ভেতরে যত কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্টের মধ্যে কিন্তু কলিনটা ছড়িয়ে যাচ্ছে। এবার কলিনের মধ্যে এমন কিছু পদার্থ আছে বা কেমিক্যাল আছে যেগুলো কি করে, মানে যে কাঁচ পরিষ্কার করি আমরা বা ফ্রিজ পরিষ্কার করি, এইগুলোকে কি করে মোছার পরে একটু উজ্জ্বল রাখতে সাহায্য করে। আপনারা দেখেছেন তো যে colin দিয়ে যখন কিছু পরিষ্কার করেন, পরিষ্কার করার পর কেমন চকচকে হয়ে যায়। তো ওই যে কেমিক্যালগুলো আছে সেইগুলোই চকচকে রাখতে সাহায্য করে। এবার কি হচ্ছে, এর মধ্যে যখন কেমিক্যালটা ছড়িয়ে যাচ্ছে সেখানে কি হচ্ছে, কলিনটা তো শুকিয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যে থাকা কেমিক্যালগুলো সেইগুলো শুকিয়ে গিয়ে একটা আঠালো ভাব হয়ে যাচ্ছে। আর এই কলিনটা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের ক্ষেত্রে খুবই কন্ডাক্টিভ, অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইসে যদি আপনারা colin ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু সেটি শর্ট সার্কিট হতে পারে। তো সেই কারণে কি হচ্ছে, সেই যে আঠালো কেমিক্যালগুলো থেকে যাচ্ছে সেইগুলো সেই কম্পোনেন্টের মধ্যে গিয়ে কম্পোনেন্টগুলোকে শর্ট সার্কিট করে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের ফোনটি খারাপ হয়ে যাচ্ছে। তো যেমন বন্ধুরা, আমার এই ফোনটি খারাপ হয়েছিল, আমি যখন এই ফোনের স্ক্রিনটাকে অফ করতে যাচ্ছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটি অফ হচ্ছে, কিন্তু বন্ধুরা তখন এটা অফ হচ্ছিল না। যেমন আমি এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার স্ক্রিনের লাইটটিকে অফ করার চেষ্টা করছি, কিন্তু সেটা কিছুতেই অফ হচ্ছে না।
তো এই রকম আপনাদের ফোনে সমস্যা দেখা দিতে পারে। তো তখন বন্ধুরা আপনাদের ফোনকে টেকনিশিয়ানের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়তে পারে। তো সেখানে নিয়ে গেলে তারা কি করবে, আপনাদের ফোনের সমস্ত কম্পোনেন্টগুলোকে চেক করবে, ড্রাই করবে, তারপর দেখবে যে কোন কম্পোনেন্ট খারাপ হয়ে গেছে। তো আমি বন্ধুরা আপনাদের বলে দিই যে এর মধ্যে কোন কম্পোনেন্টে বেশি প্রভাব পড়তে পারে। এর মধ্যে একটা সিসি বোর্ড থাকে, অর্থাৎ আপনাদের ফোনে এইখানে একটা মাদারবোর্ড থাকে, তার সাথে এইখানে একটা আলাদা করে সিসি বোর্ড থাকে, যেইখানে আপনাদের ফোনের এই charging port, headphone jack, speaker এই সমস্ত একসাথে কানেক্ট হয়ে থাকে। তো সেই জিনিসটাকে বেশি ক্ষতি করতে পারে। তো আপনাদের সেই জিনিসটাকে পাল্টানোর সম্ভাবনা থাকতে পারে। তো এটাকে পাল্টাতে গেলে মূলত 300-400 টাকা এরকম খরচা পড়তে পারে। তো আমারও সেরকমই খরচা পড়েছে। তো আমার এই ফোনেও এই সমস্যাটি হয়েছিল। এটা হচ্ছে আমার স্যামসাং A15 phone, আমি আপনাদের বলেইছি। তো এই ফোনে এই সমস্যাটি হয়েছিল। এখন আমার এই ফোনটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমি ফোনের স্ক্রিনটাকে অফ করতে পারছি। এবার বন্ধুরা আপনারা হয়তো অনেকেই আছেন যারা কি করেন, এই colin দিয়ে আপনাদের ফোনের চার্জিং পোর্টকে পরিষ্কার করে থাকেন, কিন্তু বন্ধুরা আপনাদের ফোনে কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে না। তো বন্ধুরা আমি আপনাদের কথাটা ফেলে দিচ্ছি না, কেননা এরকম আমার ফোনেও হয়। তো এটা হচ্ছে আমার জিওনি ম্যাক্সের ফোন। তো এই ফোনটায় আমি এই colin দিয়েই চার্জিং পোর্ট পরিষ্কার করে থাকি, কিন্তু বন্ধুরা আমার এই ফোনে কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে না। এবার বন্ধুরা আপনাদের প্রশ্ন হতে পারে যে এইটাও তো ইলেকট্রনিক ডিভাইস আর এটাও ইলেকট্রনিক ডিভাইস, তাহলে বন্ধুরা এতে সমস্যা হচ্ছে না আর এতে সমস্যা হচ্ছে কেন? তো বন্ধুরা এর উত্তর আমি আপনাদের বলে দিই যে এই দুটো ফোনকে যে তৈরি করা হয়েছে, এই দুটোর বানানোর ধরন একদমই এক নয়। দুটো ইলেকট্রনিক ডিভাইস হলেও দুটো কিন্তু আলাদাভাবেই বানানো হয়েছে। হয়তো এই ফোনটাকে অন্যরকমভাবে বানানো হয়েছে, এই ফোনটাকে অন্যরকমভাবে বানানো হয়েছে। এবার আমি আরেকটা কথা বলে দিই, আরেকটাও পার্থক্য থেকে যায়, সেটা হচ্ছে যে এই দুটোর ভেতরে যে কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে তার কোয়ালিটির ওপরও অনেকটা নির্ভর করে। যেমন এটা যদি আমি একটু কমা ফোন ধরি, এটা আমি ৫,৫০০ টাকায় কিনেছিলাম। তো এই ফোনটা, এটা হচ্ছে আমার জিওনি ম্যাক্স। তো এটার দাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে এটা অনেক লো কোয়ালিটির ফোন, অর্থাৎ এর ভেতর যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো খুবই লো কোয়ালিটির। এবার এটা স্যামসাং A15, এটাকে যদি আপনারা গুগলে সার্চ করেন এর দাম আপনারা দেখতে পাবেন। তো এর দাম দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এর ভেতরে কম্পোনেন্টগুলো কতটাই দামি। এবার কিছু ফোনের কম্পোনেন্ট হয় যেগুলো লো কোয়ালিটির হলেও সেগুলিতে যদি কেমিক্যাল বা কোনো জল ঢুকে যায় তাহলে শুকিয়ে যাওয়ার পরই সেই ফোনে কোনো সমস্যা দেখা দেয় না, অর্থাৎ কেমিক্যাল ঢুকলেও সেই ফোনে কোনো সমস্যা হয় না। এবার কিছু দামি ফোন আছে সেগুলোর কম্পোনেন্টগুলো খুব দামি হলেও বা খুব টেকসই হলেও কি হয় না, তার মধ্যে যদি ছোট একটা কোনো আঘাত লাগে বা কোনো একটা কেমিক্যাল ঢুকে যায়, তো সেইগুলোতে কী হয়, এই কম্পোনেন্টগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। কেন? সেগুলো খুবই দামি এবং খুবই সূক্ষ্ম। মনে রাখতে হবে যে তার কম্পোনেন্টগুলো খুবই সূক্ষ্ম হয়, দামি জিনিসের কম্পোনেন্ট খুবই সূক্ষ্ম জিনিস হয়। তাই জন্যই আমার এই colin ব্যবহার করতে এই ফোনটি খারাপ হয়ে গেল। তাই বন্ধুরা আমি আপনাদের বলে দিই, আপনাদের কাছে যাই ডিভাইস থাকুক, আপনাদের ফোনে সমস্যা হোক বা নাই হোক, আপনারা যদি colin ব্যবহার করেও থাকেন, আমি আপনাদের রিকমেন্ড করব যে আপনারা এই কলিনকে ব্যবহার করবেন না। আর যদিও করে থাকেন, আজ থেকেই বন্ধ করে দিন। তো আমি আমার এই ফোনে colin ব্যবহার করা বন্ধ করে দেবো। তাই বন্ধুরা আমি আপনাদের বলে দিই যে আপনারা আপনাদের ফোনের চার্জিং পোর্টকে এই colin দিয়ে কখনোই পরিষ্কার করবেন না। এর বদলে আপনারা কি করবেন, একটা দাঁত মাজার শুকনো ব্রাশ নিয়ে নেবেন। এই শুকনো ব্রাশকেই আপনারা আপনাদের ফোনের যে পোর্ট আছে সেই পোর্টের মধ্যে ঢুকিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, ঘষে সব ময়লা বার করে নেবেন, তাহলেই আপনাদের ফোনটি পরিষ্কার হয়ে যাবে। অথবা আপনাদের কাছে যদি এরকম সেফটি পিন থাকে অথবা সিম ইজেক্টর টুল থাকে, তো সেগুলো দিয়েও আপনারা এর মধ্যে সেই পিনটাকে ঢুকিয়ে আস্তে আস্তে সেই ময়লাগুলোকে বার করে ফেলতে পারেন। তাতে আপনাদের ফোনের চার্জিং পোর্টের মধ্যে থাকা ময়লাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো বন্ধুরা আজকে এটাই ছিল যে colin দিয়ে মোবাইল ফোনের চার্জিং পোর্টকে পরিষ্কার করা উচিত কি উচিত নয়। তো আপনারা জেনেই নিলেন যে colin দিয়ে কেন উচিত নয়। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা colin দিয়ে আপনাদের মোবাইল ফোনের চার্জিং পোর্টকে পরিষ্কার করবেন না। চাইলে ওপরের স্ক্রিনটাকে একটু পরিষ্কার করতে পারেন কোনো একটি রুমালে একটুখানি colin লাগিয়ে বা শুকনো কাপড়ে colin একটু লাগিয়ে পরিষ্কার করে নিন, ঠিক আছে, কিন্তু এই পোর্টগুলো বা হেডফোনের জ্যাকগুলো আপনারা পরিষ্কার করবেন না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।